আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে একটু মোটামুটি কষ্টই আছে ভাই।
কষ্টে আছেন?
হুম।
আচ্ছা, নাম কি?
নাম মনি।
পরিবারে কে কে আছে?
পরিবারে এক বাবা মা আছে, একটা ছেলে আছে 3 বছর।
বাবা মা আছে, ছেলেও আছে।
হুম।
কয় বছর ছেলের?
3 বছর।
স্বামী নাই?
না, স্বামী তো রাইখে আর একটা বিয়া করছে।
আরেকটা বিয়ে করছে।
হুম।
তা আপনার নিয়ে সংসার করতে সমস্যা কি?
আমার লিয়ে সংসার করলো না, নেশা পানি করে তার লেগে
ও, এই জন্য আরেকটা বিয়ে করছে।
ছাইরা দিয়ে আর একটা বিয়া করছে।
ও, তো দুই বউ চালাইতে পারে না?
না,
হ্যাঁ, দুই বউ চালাইতে পারে না? না আপনি
দুই বউ চালাইতে পারে না বলে তো সে চলে গেছে আর এক বউ লিয়ে।
ও চলে গেছে।
কি কর্ম, কষ্টই পইরা বাসা বাড়ি কাজ কইরা খাই।
এখন থাকেন কই? বাবা মামার বাড়ি? এখন থাকেন কই? বাবা মামার বাড়ি?
বাবা মা নিয়ে এখন মনে করো বর্তমানে ঢাকা শহরে থাকে।
গ্রামের বাড়ি নাই?
ঢাকা সখীপুর টাঙ্গাইল বাড়ি আছিল।
গ্রামের বাড়ি। ও, তো ওখানে আরেকটা বিয়ে বসে যাইতেন কি আপনি?
যেটা ভালো সুন্দর মনের মানুষ পাওয়ার লেগে প্রতিবেদনের সামনে দাঁড়াইছে, যদি পাই ইনশাল্লাহ বিয়া শাদি বসমু, যে আমার বাবুর দিকে দেখাশোনা করবে, দায়িত্ব নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এখন হলো একটা ভালো মনের মানুষ চান না?
হুম।
ও, তো যোগাযোগ করবে কিভাবে?
হুম।
যোগাযোগ করবে কিভাবে?
যদি মনে করো যে বাসা বাড়ি কাজ করে খায়, যোগাযোগ করে মোবাইলের মাধ্যমে।
হুম, যোগাযোগ করবে নাম্বারে না?
হ্যাঁ।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম, আমি বলে দিতাম।
জি না, বলে দেন।
আচ্ছা দর্শক, ওই যে মনি ওনার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বারটা হচ্ছে 014
014 08 69 21 30।
08 69 21 30। আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01408692130। এটাই হচ্ছে মনির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা মনি, তো আর কিছু বলবেন?
জি না ভাই।
দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
তো ভাই মা বোন সবারই আছে, খারাপ কথাকে বললো না।
আচ্ছা, আপনিও দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলেন, ওকে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিডিও শেষ করে দে, হ্যাঁ?
এখানেই শেষ করে দাও ভাই।
সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মনির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ওনাকে ভালো লাগে অবশ্যই ওনার পাশে দাঁড়িয়ে বিয়ে শাদী করে সংসার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।